টোটোর ধাক্কায় মৃত্যু হলো এক প্রৌঢ়ের। শুক্রবার রাতেই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামীণ সড়কের উপরে। রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় ওই বৃদ্ধকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে কিছুক্ষণ চিকিৎসার পর মৃত্যু হয়। এরপরই মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এদিকে বিকেলে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধের নাম নিবেদন সরকার, বয়স চৌষট্টি, বাড়ি রায়গঞ্জ থানার বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের বড় বড়ুয়া গ্রামে। মৃতের ভাই তারাশঙ্কর সরকার বলেন, রায়গঞ্জ থানার একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘাতক টোটোটিকে বাজেয়াপ্ত করেছে।
বলছি দাদা, কি নাম আপনার?
তারাশঙ্কর সরকার।
যে মারা গেছে ওনার নাম?
নিবেদন সরকার।
কে হয় আপনার?
কি হবে আপনার?
আমার জ্যাঠটা তো বড়দা, বড় বড়ুয়া, রায়গঞ্জ থানা।
বাড়ি কোথায়? কোন থানা? বলছি
বয়স কত হয়েছে?
বয়স চৌষট্টি।
কীভাবে মারা গেলেন উনি?
মেয়ের বাড়ি থেকে বাড়ি ফেরার পথে নারায়ণপুর রাস্তায় পেছন থেকে এক টোটো চালক আজাদ আলী, বাবা নুর ইসলাম, বামনগ্রামের বাসিন্দা, সজোরে আঘাত করে।
কখন হয়েছে ঘটনাটা?
বারোটা বারোটা নাগাদ, ষোলো তারিখে।
কবে? তারপর কি করলেন?
তারপর রায়গঞ্জ মেডিকেল কলেজে নিয়ে আসি। এখান থেকে চিকিৎসা করতে গিয়ে তখন স্বাস্থ্যের অবনতি হলো, তখন উনি বলল অন্যত্র কোথাও নিয়ে যেতে। তারপর আমরা মালদার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। ইটাহার পার করে রাস্তাতেই তার মৃত্যু হয়। মৃত্যুর আগে আমাদের সঙ্গে একটু বলেছে যে আমার কোনো দোষ ছিল না, আমি আমার সাইডেই ছিলাম, টোটো চালক পেছন থেকে বেপরোয়াভাবে এসে আমাকে ধাক্কা মেরে এই ঘটনা ঘটিয়েছে।
কি করতো? কখন
উনি কৃষিকাজ করতেন।
মারা মারা গেলেন কখন?
কখন হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
বারোটা নাগাদ আনুমানিক।
মারা গেলেন কখন?
মারা গেল গতকাল সতেরো তারিখ পাঁচটা কুড়ি, বিকেল পাঁচটা কুড়ি।
কখন? বিকেল। আপনার কি অভিযুক্ত যে টোটো চালক তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কি থানায় অভিযোগ করেছেন?
হুম, কমপ্লেন করেছি।
আচ্ছা, কি হচ্ছে?
আজকে পোস্টমর্টম হচ্ছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, Paschimbanga_Sambad।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।